স্মার্ট লক্ষ্য নির্ধারণ পদ্ধতি বেশ জনপ্রিয় একটি ধারণা। কখনো কি এমন মনে হয়েছে যে আপনি সফলতার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না? অথবা আপনি দীর্ঘদিন ধরে কোনো কাজ করে যাচ্ছেন কিন্তু খুব সামান্য উন্নতি অথবা দক্ষতা অর্জন হয়েছে? অনেকেই আছেন যারা এক পেশা থেকে অন্য পেশায় যান, কঠোর পরিশ্রম করেন কিন্তু খুব কমই সফলতা পান, অথচ তারা সুনির্দিষ্ট কিছু উপায় অবলম্বন করে অল্প পরিশ্রমের মাধ্যমেই কাজটি সম্পূর্ণ করে ফেলতে পারতেন এবং আশানুরূপ ফলাফলও হয়তো পেতেন। আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো স্বপ্ন থাকে। অনেকেই সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কঠোর পরিশ্রম করেন, কিন্তু অনেক সময় দেখা যায় সফলতা মিলছে না। সফলতা অর্জনের জন্য সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ অত্যন্ত জরুরি। চলুন আজকের ভিডিওতে আপনাদের স্মার্ট লক্ষ্য নির্ধারণ এবং তা অর্জনের যে উপায়গুলি সেগুলি আপনাদের বলবো। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিতে সবাই লাইক করে অবশ্যই নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমেরিকান লেখক বিল কমফল্যান্ড লক্ষ্য নির্ধারণ সম্পর্কে বলেছেন, the trouble with not having a goal is that you can spend your life running up and down that field and never score. অর্থাৎ সুনির্দিষ্ট লক্ষ্য না থাকলে আপনি যতই কঠোর পরিশ্রম করুন সেটা যথার্থ ফলাফল আসবে না। শুধুমাত্র লক্ষ্য নির্ধারণ করলেই হবে না, বরং সুনির্দিষ্ট উপায়ে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়াটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষ্য অর্জনের সুনির্দিষ্ট ও কার্যকর পদ্ধতি হলো স্মার্ট গোল সেটিং মেথড। আজকের এই ভিডিওতে আপনাদের এটাই জানাবো স্মার্ট গোল সেটিং মেথড কী এবং কিভাবে এই পদ্ধতিকে আমরা জীবনের লক্ষ্য পূরণের কাজে লাগাতে পারি। আচ্ছা, এবারে জানি স্মার্ট লক্ষ্য নির্ধারণ পদ্ধতি কী। স্মার্ট হলো লক্ষ্য নির্ধারণের মানদণ্ডের একটি অ্যাক্রোনিম বা সংক্ষিপ্ত রূপ, যার মাধ্যমে আপনি আপনার লক্ষ্য নির্ধারণ ও অর্জনের সুনির্দিষ্ট দিক নির্দেশনা পাবেন। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, 1981 সালের নভেম্বর মাসে জর্জ টি ডোরান প্রথম এই ধারণাটি সামনে আনেন। পরবর্তীতে অধ্যাপক রবার্ট এস রুবিন তার the Society of Industrial and Organization Psychology নিবন্ধে স্মার্ট সম্পর্কে বিস্তারিত লিখেছেন। এই পদ্ধতি ভিন্ন ভিন্ন ব্যক্তির কাছে আলাদা আলাদা অর্থ বহন করে। এক্ষেত্রে আপনার লক্ষ্যগুলি স্পষ্ট এবং অর্জনযোগ্য করার জন্য মানদণ্ডগুলোর অর্থ জেনে নিতে হবে। চলুন লেখকেরা স্মার্টের মানদণ্ডগুলি কি বলেছেন এবং তার সংক্ষিপ্ত রূপ আমরা আলোচনা করি। স্মার্ট শব্দের অক্ষরগুলি প্রকৃত অর্থে যে অর্থ বহন করে, স্মার্টের এস স্পেসিফিক, স্মার্টের এম মেজুরেবল, স্মার্টের এ অ্যাটেইনেবল, স্মার্টের আর রিয়ালিস্টিক, স্মার্টের টি টাইম বাউন্ড। অর্থাৎ বাংলায় যদি আমরা এই স্মার্টের পাঁচটি মানদণ্ডের অর্থ জানি তাহলে এরকম হবে: 1 নম্বরে সুনির্দিষ্ট, 2 নম্বর পরিমাণযোগ্য বা একে অর্থবহ বলা যায়, 3 নম্বর অর্জনযোগ্য, 4 নম্বর প্রাসঙ্গিক এবং 6 নম্বর সময়সীমা। লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে এই পাঁচটি মানদণ্ড অনুসারে চললে আমাদের লক্ষ্য নির্ধারণের ধারণা আরও সুস্পষ্ট এবং ফলশ্রুত হবে। অধ্যাপক রুবিন আরও উল্লেখ করেছেন যে স্মার্ট অ্যাক্রোনিয়ামটির কার্যকারিতা বৃদ্ধির জন্য এটাকে এখনও কিছুটা আপডেট করার প্রয়োজন হতে পারে। যেমন কিছু লেখক অতিরিক্ত ফোকাসের ক্ষেত্রগুলি অন্তর্ভুক্ত করার জন্য স্মার্টকে প্রসারিত করে স্মার্টকে বলেছেন স্মার্টার, অর্থাৎ ই এবং আর অক্ষর যুক্ত করেছেন, যার মানদণ্ড দেখিয়েছেন এভিলুয়েটেড এবং রিভিউড। যাই হোক, চলুন স্মার্ট পদ্ধতির ব্যবহার সম্পর্কে আমরা জানি। success motivation ইন্টারন্যাশনাল এর প্রতিষ্ঠাতা, লেখক এবং ব্যবসায়ী পাউল জে মেয়ার 2003 সালে তার অ্যাটিটিউড is everything গ্রন্থে, এটুকু নয় আর একটু নাম আছে if you want to success above and beyond, এই বইয়ে স্মার্টের লক্ষ্য নির্ধারণ পদ্ধতি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন। এই আলোচনার মাধ্যমে আমরা দেখব কিভাবে এর মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য নির্ধারণ ও বিকাশ ঘটাতে পারি। দেখুন, ভিডিও ক্রিয়েট অত্যন্ত পরিশ্রমী ব্যাপার, এর জন্য অবশ্যই সবাই লাইক করবেন ভিডিওতে, এতে আমার ভিডিও বানানোর motivation বাড়বে। চলুন এবারে গ্রন্থ অনুসারে আমরা স্মার্টের পাঁচটি মানদণ্ডের আলাদা আলাদা আলোচনা করি। প্রথমটি হচ্ছে সুনির্দিষ্ট বা স্পেসিফিক। আচ্ছা, আপনার লক্ষ্যটি সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট হওয়া উচিত, অন্যথায় আপনি আপনার প্রচেষ্টাগুলিতে মনোযোগ দিতে পারবেন না। লক্ষ্যের মধ্যে যেন কোনো অসঙ্গতি না থাকে। লক্ষ্য যত সুস্পষ্ট হবে তত দ্রুত সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যেমন অনেকে বলেন, আমি সুখী হতে চাই, ধনী হতে চাই, সাফল্য পেতে চাই। এগুলি কোনো লক্ষ্য নয়, কেবল একটি ইচ্ছা মাত্র, কারণ এগুলো সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট নয়। জীবনে অনেক ক্ষেত্রেই হয়তো ছোট ছোট সফলতা আসবে অথবা ছোটোখাটো খুশির মুহূর্তে আপনি সুখ অনুভব করবেন। এক্ষেত্রে এগুলিকে কোনোভাবেই সুনির্দিষ্ট লক্ষ্য বলা যায় না। অপরপক্ষে ধরুন আপনি বর্তমানে কোনো job sector marketing executive member হিসেবে কাজ করছেন। আপনি যদি মার্কেটিং ডিপার্টমেন্টের পরিচালক হয়ে আপনার কেরিয়ার তৈরি এবং সফল নেতৃত্ব দেওয়ার লক্ষ্য নির্ধারণ করেন, তখন সেটি হবে সুনির্দিষ্ট লক্ষ্য। অথবা আপনি যদি $3 বিলিয়ন আয় করে ধনী হওয়ার লক্ষ্য নির্ধারণ করেন, তখন আপনার লক্ষ্যটি হবে সুস্পষ্ট। সুতরাং বলা যায়, আমরা যার জন্য চেষ্টা করছি সেটি যদি সুনির্দিষ্টভাবে নির্ধারণ করি, তখন আমাদের মস্তিষ্ক বুঝতে পারে যে আমরা কিসের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এক্ষেত্রে লক্ষ্য অর্জনের জন্য আমাদের অবচেতন মন খুব শক্তিশালী হাতিয়ার হয়ে ওঠে। যদি আমরা খুশি হতে চাই লক্ষ্যটি স্থির করি, তবে অবচেতন মন এই লক্ষ্য অর্জনের জন্য সিনেমার একটি সাধারণ ভ্রমণের বিবেচনা করতে পারে এবং এটির জন্য প্রচেষ্টা চালিয়ে যাবে। এর জন্য সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ অত্যন্ত জরুরি। আচ্ছা, লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে 5টি ডাব্লু কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করুন, তাহলে বিষয়টি আরও সুস্পষ্ট হবে। What do I want to accomplished? আমি কি অর্জন করতে চাই? Why is the goal important? কেন এই লক্ষ্য গুরুত্বপূর্ণ? Who is involved? কে যুক্ত? Where is it located? এটি কোথায় অবস্থিত? Which resource or limit are involved? কোন সম্পদ বা সীমাবদ্ধতা জড়িত? এই বিষয়গুলি যখন আপনি নির্ধারণ করবেন, তখন আপনার লক্ষ্যটি সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট হবে।
চলুন এবারে আলোচনা করি পরিমাণযোগ্য বা মেচুরেবল। আপনি যে লক্ষ্য নির্ধারণ করবেন সেটা অবশ্যই পরিমাণযোগ্য হতে হবে। বলা হয় what cannot be measured cannot be improved, অর্থাৎ যেটা পরিমাণ করা যায় না তার উন্নয়ন করা যায় না। আপনার লক্ষ্য পরিমাণ করতে তিনটি প্রশ্ন করুন। 1 নম্বর, কতটুকু কাজ শেষ করেছেন, কতটুকু কাজ শেষ করবেন। 3 নম্বর, এটি সম্পূর্ণ হয়েছে কিভাবে জানব। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি মার্কেটিং বিভাগে প্রধান হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি প্রয়োজনীয় কোন প্রশিক্ষণ কোর্সটি সম্পূর্ণ করবেন এবং 5 বছরের মধ্যে কি প্রাসঙ্গিক অভিজ্ঞতা অর্জন করবেন তা নির্ধারণ করুন। এর মাধ্যমে আপনি মার্কেটিং বিভাগের প্রধান হওয়ার দক্ষতা অর্জনের আপনার লক্ষ্যটি পরিমাপ করতে পারবেন। চলুন এবারে 3 নম্বর অর্জনযোগ্য, যেটিকে অ্যাচিভেবল বলা হয়েছে, সেটি নিয়ে আলোচনা করি। আপনি যে লক্ষ্যটি নির্ধারণ করবেন সেটি হতে হবে অর্জনযোগ্য। লক্ষ্যে অগ্রসর হওয়ার পথে যত বাধা বিপত্তি আসুক না কেন সেগুলো কাটিয়ে লক্ষ্য অর্জনের সামর্থ্য এবং সম্ভাব্যতা যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। লক্ষ্য যদি গ্রহণযোগ্য না হয় এবং আপনার সামর্থ্যের বাইরে হয় তাহলে সেটি আপনার জন্য হতাশার কারণ হতে পারে। লক্ষ্য নির্ধারণ করার সময় সেটা অর্জনযোগ্য কিনা তা জানতে দুটি জিনিস মাথায় রাখবেন। 1 নম্বর, আপনি কিভাবে সেই লক্ষ্যটি অর্জন করতে পারবেন। 2 নম্বর, আপনার আর্থিক ও পারিপার্শ্বিক প্রতিবন্ধকতার উপর ভিত্তি করে লক্ষ্যটি কতটা বাস্তবসম্মত এবং যৌক্তিক। ধরুন আপনি ঠিক করলেন আপনি 1 মাসের মধ্যে জব সেক্টরে নির্ধারিত পজিশনে প্রমোশন পাওয়ার জন্য যাবতীয় দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করে ফেলবেন, কিন্তু যে পজিশনে প্রমোশনের লক্ষ্যে আপনি অভিজ্ঞতা অর্জন করতে চাইছেন সেখানে সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা লাগবে। অর্থাৎ আপনি যে দক্ষতা অর্জন করতে চাইছেন সেটার জন্য আরও অধিক সময়ের প্রয়োজন। এক্ষেত্রে আপনার লক্ষ্যে পৌঁছানো অসম্ভব এবং প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। এছাড়াও এতে করে আপনার লক্ষ্যটি অর্জনযোগ্য হবে না। আরও একটা এক্সাম্পল নেওয়া যাক। আপনি $3 বিলিয়ন অর্থ অর্জনের লক্ষ্য নির্ধারণ করেছেন ব্যবসার মাধ্যমে, কিন্তু আপনার কাছে ব্যবসা শুরু করার মতো পর্যাপ্ত পরিমাণের অর্থ বা মূলধন নেই। তাহলে কী হবে? এক্ষেত্রে আপনার লক্ষ্য অর্জন বাধাগ্রস্ত হবে। তাই লক্ষ্য নির্ধারণের সময় খেয়াল রাখবেন আপনার লক্ষ্যটি অর্জনযোগ্য এবং আপনার সামর্থ্যের মধ্যে আছে কিনা। তাহলে আপনার লক্ষ্যে পৌঁছাতে খুব একটা ব্যাগ পেতে হবে না। চলুন এবারে 4 নম্বর বিষয়টি নিয়ে আলোচনা করি, প্রাসঙ্গিক বা রেলেভেন্ট। প্রাসঙ্গিক হলো আপনি যে কাজটি অথবা যে লক্ষ্য নির্ধারণ করেছেন তার সাথে নিবিড়ভাবে সামঞ্জস্যপূর্ণ এবং সম্পর্কিত সকল কাজ অথবা পদক্ষেপ। অর্থাৎ বলা যায় লক্ষ্য নির্ধারণের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানদণ্ড হলো প্রাসঙ্গিকতা। আমরা অনেক সময় আমাদের লক্ষ্য নির্ধারণ করেও সেখানে পৌঁছাতে পারি না। এর অন্যতম একটি কারণ হচ্ছে আমরা আমাদের লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নই। আমরা অনেক সময় এমন কাজ করে ফেলি যেগুলি আমাদের লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় অথবা আমাদের সিদ্ধান্ত এবং পদক্ষেপগুলো বাস্তবসম্মত হয় না। তাই আপনার লক্ষ্য নির্ধারণে নিশ্চিত করুন আপনি যে কাজগুলো করছেন সেই কাজ আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে এবং আপনার লক্ষ্য অর্জনে আরও দায়বদ্ধ করে তুলছে। এই কয়েকটি প্রশ্নের উত্তর যদি ইতিবাচক হয় তাহলে বুঝবেন আপনার লক্ষ্যটি প্রাসঙ্গিক। 1 নম্বর, এটি কি সার্থক বলে মনে হচ্ছে? 2 নম্বর, এটা কি সঠিক সময়? 3 নম্বর, এটি কি আমাদের অন্যান্য প্রচেষ্টা বা প্রয়োজনের সাথে মেলে? 4 নম্বর, এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি কি সঠিক ব্যক্তি?
এটি কি বর্তমান অর্থসামাজিক পরিবেশে প্রযোজ্য? উদাহরণস্বরূপ, আপনি যে লক্ষ্যটি নির্ধারণ করেছেন মার্কেটিং সেক্টরের পরিচালক হবেন এবং নেতৃত্ব দেবেন, সেই লক্ষ্যটি অর্জনের জন্য এক মাস অথবা এক বছর কি সঠিক সময়? অথবা আপনি যে প্রশিক্ষণ নিচ্ছেন সেটা কি আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ? এই বিভাগে নেতৃত্ব দেওয়ার জন্য আপনি কি সঠিক ব্যক্তি? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয় এবং আপনার কাজ অথবা সিদ্ধান্ত সামঞ্জস্যপূর্ণ হয়, তাহলে আপনার লক্ষ্যটি প্রাসঙ্গিক এবং বাস্তবসম্মতযোগ্য। এবারে 5 নম্বর, সময়সীমা বা টাইম বাউন্ড। আপনার লক্ষ্যটি ঠিক কত সময় পর অর্জন করবেন সেটি নির্ধারণ করে ফেলুন। যখন আপনার লক্ষ্যটি একটি নির্দিষ্ট সময়সীমায় বাধা পড়বে, তখন আপনার লক্ষ্যটি অর্জনে আপনি আরও এক ধাপ এগিয়ে থাকবেন। সময়সীমা নির্ধারণ করার ফলে দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য স্বল্পমেয়াদী যে পদক্ষেপগুলো নেওয়া হয় সেগুলো সুনির্দিষ্ট হয় এবং আপনার লক্ষ্য অর্জনের সম্ভাবনা বৃদ্ধি পায়। আপনি যদি আপনার কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার এবং পরিচালক হওয়ার লক্ষ্য নির্ধারণ করেন, তবে সেখানে পৌঁছানোর জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে ফেলুন। এটি হতে পারে 1 বছর, 2 বছর অথবা 5 বছর। যখন আপনি সময়সীমা নির্ধারণ করবেন, তখন আপনার অবচেতন মন লক্ষ্য অর্জনের জন্য দায়বদ্ধ হয়ে পড়বে এবং আপনাকে কাজ করার তাগিদ করবে। আপনি যখন লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে আগামী এক সপ্তাহে, আগামী এক মাসে অথবা আগামী 1-2 বছরে কী কী কাজ করবেন সেগুলো ঠিক করবেন, তখন আপনার লক্ষ্যে পৌঁছাতে বেশি বেগ পেতে হবে না। খুব সহজেই এবং তুলনামূলক কম পরিশ্রমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে এবং আকাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। অর্থাৎ বলা যায়, স্মার্ট লক্ষ্য নির্ধারণ পদ্ধতি আপনার লক্ষ্যকে আরও সুস্পষ্ট, সুনির্দিষ্ট এবং কার্যকর করতে সাহায্য করে এবং আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য অনুপ্রাণিত এবং উৎসাহিত করে। এই পদ্ধতি আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে সাহায্য করে, যার ফলে আপনার লক্ষ্যটি অর্জনযোগ্য হয়ে ওঠে। আমাদের সবার জীবনেই লক্ষ্য থাকে, কিন্তু সঠিক নির্দেশনা এবং সিদ্ধান্তের অভাবে অথবা লক্ষ্যটি সম্পর্কে সুস্পষ্ট ধারণা না থাকায় আমরা তা অর্জনে ব্যর্থ হই। এক্ষেত্রে আপনাদের বলবো, সবাই স্মার্ট লক্ষ্য নির্ধারণ পদ্ধতি ব্যবহার করুন। আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।